মর্নিং গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আবারও চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে, আর আমার এই নতুন ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকে তারিখটা হলো 19শে ফেব্রুয়ারি, আর আজ দেখতেই পাচ্ছ আমাদের বাড়িতে পূজা আছে, আর সেটা হলো আমার মেয়ের ষষ্ঠী পূজা। আর আমাদের নিয়মে মেয়েদের ষষ্ঠী পূজা হয় সাধারণত 21 দিনের দিনে, তাই আজকেই 21 দিন পড়েছে, তাই আজকেই ষষ্ঠী পূজাটা হচ্ছে। এদিকে তোমরা দেখতেই পাচ্ছ ঠাকুরমশাই চলে এসেছে, পূজা করছে। আর এই পূজাতে নাকি কিছু বাচ্চাদের প্রয়োজন, তাই পাশের বাড়ি সব বাচ্চারাও চলে এসেছে। এই প্রথমবার কোনো পুজোতে না শুধু আমাকে প্রয়োজন হয়েছে। আর ওইদিকে দেখতে পাচ্ছ আমার বরও বসেছে। ঠাকুরমশাই বলছিল আমার বরেরও কিছু ওখানে কাজ ছিল, আমাদের দুজনকেই বসতে বলা হয়েছিল। তারপর দেখো পূজা হয়ে যাওয়ার পরে সব শেষে ঠাকুরমশাই আমাকে বলল আঁচলটা পাততে হবে, আর তারপরে দিল খই মুড়কি। আর এই খই মুড়কিগুলো নাকি সব বাচ্চাদেরকে খেয়ে শেষ করে তবে উঠতে হয়। আর আমি ভাবলাম এটা আবার কেমন নিয়ম রে বাবা, এইসব পুজো তো আমি আগে কোনোদিনও দেখিনি, মানে কারোর এরকম পুজোতে আমি থাকিনি। তবে এই নিয়মগুলো আমার জানা হয়ে গেল আর খুব ভালোও লাগলো বেশ। আর একটা নিয়ম ছিল যেটা তোমাদের ভিডিওতে দেখাতে পারলাম না, পুকুর পাড়ে গিয়ে জলষষ্ঠীকে নিমন্ত্রণ করে আসতে হয়, যেটা আমি যাইনি, তবে এটা আমার মা গিয়েছিল। এদিকে দেখো বাচ্চাগুলো খেতে বসছে, আর ওরা এক দুগাল করে খেতে খেতে এতটাই দেরি করেছে যে ঠাকুরমশাই বলছে তোরা না শেষ করলে আমি তো উঠতে পারবো না। আর লাস্টে ওরা খেতে পারেনি বলে কিন্তু বেঁধে দেওয়া হয়েছিল, বাড়ি নিয়ে চলে গেছিলো।
হ্যাঁ, তোমার সবাইকে মিষ্টি মুখ করে দেওয়া হচ্ছে। দাও বন্ধুকে একটা দাও, একটা দাও।
তুই খই নিবি তো?
না, ওই খেতে হবে, ঘরে গিয়ে ভাত খাওয়া বন্ধ।
খই নিবি? <laughs>
মা শাক কেজিটাকে বার করবো মা। দেবী জগত মাতা জগদানন্দ। তোমরা খেলে এটাই আমার আনন্দ লাগবে, বুঝলে তো?
খাইবো।
আমার একটা পাত্র দাও, তুলে রেখে দিই। আর কি করা যাবে?
পুজো শেষ হওয়ার পরে এই প্রসাদগুলো সবার বাড়ি বাড়ি দেওয়া হয়েছিল। আর আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আর পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।